ঘাস তুলেন, ঘাস তুলেন।
নদীর কিনার, নদীর ওই পারে হচ্ছে বাংলাদেশ।
প্রত্যেকটা বাড়ি কিন্তু এইভাবে একদিকে তারা গরু মোষ রাখে, এইভাবে গরু মোষ রাখা থাকে, আর এই দিকটাতে
এবার ভেঙে এসে যার যেখানে জমি পেয়ে আছে, যেখানে উঁচু পেয়ে আছে, হ্যাঁ, এ তো বন্যার জায়গায় ডুবে যায় সব।
সময় কিনেও খেতে হয়, সময়ে যাদের জমি নাই, যারা পারে না ফসল করতে, তাদের কিনে খেতে হয়।
এই জমিটা কিন্তু ওনার না, এই জমিটাতে থাকার জন্য প্রতি বছরে 2000 টাকা করে ভাড়া দিতে হয়।
ধরো লক্ষণ বসিয়ে দিয়েছে বাবা, হ্যাঁ, হবে তো হবে, আর না হবে তো কাঁচা কলা খাবে।
স্কুল থেকে কিছু বাচ্চা ছেলে মেয়েরা এই 1-1.5 ঘন্টার পথ পাড়ি দিয়ে তারা কিন্তু এখন তাদের এই গ্রামে আসলো।
আমাদের এই পাতিবোনা সংসদ এই প্রাইমারি স্কুল উঠে গেছে।
কোনোদিন যদি পদ্মা আবার কোনোদিন উঠে জাগে, তাহলে আপন জায়গাতে যেতে পারবো, না তো এই পরের জায়গাতেই সারা জীবন পার আমাদের।
সারা জীবন। বন্ধুরা, গত পর্বের ভিডিওতে আপনারা নিশ্চয়ই দেখেছেন নির্মল চরের এই রাজাপুর গ্রাম। এই রাজাপুর গ্রাম কয়েক দশক আগেও কিন্তু ছিল ভারত বাংলাদেশের সীমান্ত লাগোয়া পদ্মা নদীর তীরে অবস্থিত বেশ বড় একটা গ্রাম। পদ্মার গর্ভে বিলীন হয়ে যাওয়া সেই রাজাপুর গ্রামের অসহায় ক্ষতিগ্রস্ত মানুষ ধীরে ধীরে এই নির্মল চরের বুকে আবারও গড়ে তুলেছে তাদের সেই রাজাপুর গ্রাম, যার ভিডিও আপনারা আগেই দেখেছেন। আজ আপনাদেরকে ঘুরে দেখাবো এই পদ্মা নদীর কোল ঘেঁষে সদ্য গড়ে ওঠা নতুন এক গ্রাম, যার নাম নতুন রাজাপুর চর। বন্ধুরা, এই যে দেখছেন, এটাই কিন্তু সেই নতুন রাজাপুর চর। বাম দিকটায় অর্থাৎ ঠিক এই সাইডটায় কিন্তু তারা তাদের গবাদি পশুগুলোকে বেঁধে রেখেছে, আর ডান দিকে তাদের সেই বসত বাড়িগুলো, আর মাঝখান দিয়ে বেরিয়ে গেছে সেই পায়ে হাঁটা ধুলো মাখা পথ। বন্ধুরা, এই যে কিন্তু সেই গ্রামেরই আরো একটা বিচ্ছিন্ন পাড়া। আমার এই পাশটায় দেখুন, তাহলে বুঝতে পারবেন। এই যে এইদিকে সে বাড়িগুলো একটার পর একটা বাড়ি তারা কিন্তু এইদিকে আছে। এই যে একটা বাড়ি, এই যে একটা বাড়ি, প্রত্যেকটা বাড়ি পাশাপাশি আছে। এক একটা গল্প, এক একটা বাড়ি মানে দেখুন কেমন হয় সেই চর এলাকার বাড়িগুলো। একটা জিনিস এখানে বুঝতে পারছি যে রাস্তাগুলো, এই যে রাস্তাগুলো দেখতে পাবেন, মানে এতটা ধুলোর লেয়ার এ রাস্তায় পড়ে গেছে, যে ধুলোগুলো কিন্তু যখনই বর্ষার জল ঢুকে বা বৃষ্টি হয় তখন কিন্তু এগুলো কাদায় রূপান্তরিত হয়। আর সেই কাদা মাড়ি দিয়ে পাড়ি দিয়ে যাওয়া সত্যি কিন্তু খুব কষ্টসাধ্য একটা ব্যাপার। কি খাচ্ছ তুমি?
ভাত।
ভাত খাচ্ছ? কি নাম ওর? বৃষ্টি। সুন্দর নাম কিন্তু বৃষ্টি। এই যে বাচ্চাটাকে দেখছেন, ও খুব মিষ্টি একটা মেয়ে, ওর নাম বৃষ্টি, নামটাও কিন্তু খুব সুন্দর। তো এই বাচ্চাটা 3 বছর বয়স, এখন কথা টথা বলে। তো বাচ্চাটা কিন্তু জানে না যে তার পূর্বপুরুষরা এই চরে জন্মেছে, সে কতটা কষ্ট করতে হয়, দুর্গমতাকে কিভাবে জয় করে চলেছে। যত বড় হবে তত কিন্তু সে শিখবে। বিড়াল পোষেন নাকি?
না গো, অনেক কটা বিড়াল আরো আছে দু তিনটা, আসছে খাইছে বেড়াইছে।
দেখুন বন্ধুরা, সেই এটা আরো একটা বাড়ি।
এটা কি দোলনায় বাচ্চা খেলা করে নাকি? দেখছেন মাচান, এটা কিন্তু কোনো চৌকি নয়, মাচান, বাতার পাশের মাচান, এর উপরেই কিন্তু তারা থাকেন। আর এই যে একটা ঘর, আর রান্নার জিনিসপত্র, এই যে পাশে এটা রান্নাঘর, এই পাশটা দেখা যাচ্ছে রান্নাঘর, আর রান্নার জিনিসগুলো কিন্তু এখানে রাখা থাকে এইভাবে। এই যে পুরো রান্নার জিনিস। আর এই যে পাশে একটাই বেডরুম, এই বাইরে সম্ভবত গার্জেন থাকেন বাড়ির। ফসল কিছু রাখা হয়েছে এখানটায় বস্তায় ভরে। আর এই যে উঠোন বাড়ি, কমপ্লিট একটা ছোট্ট বাড়ি একেই বলে কিন্তু অ্যাকচুয়ালি। সাইকেলটা আপনাদের পরিবহনের আসল মাধ্যম, এই সাইকেল। চর এলাকায় সাইকেল ছাড়া চলবে না।
চলবে না, ওদের গাড়ি নাই রে।
এখন
ঠিক আছে, মুখে আয়।
এগুলো কি ইয়ের জন্য কাটছেন নাকি, গরুর জন্য কাটছেন নাকি?
হ্যাঁ, এগুলোকে বলা হয় খেসারি।
এখানে চরে কি কি ফসল হয়?
মারবে।
গম, কালাই, খেসারি, মটর, ধয়না অনেক কিছু হয়। গমের রুটি হয়, কলাইয়ের রুটি হয়। যাদের জমি আছে, যাদের কলাই আছে তাদের হবে।
আচ্ছা আচ্ছা,
যেরকম আমাদের বাড়িতে কলাই নেই, গমের রুটি খেতে হয় সবাইকে। হ্যাঁ, সময় কিনেও খেতে হয়, সময়ে যাদের জমি নাই, যারা পারে না ফসল করতে, তাদের কিনে খেতে হয়।
এই যে কাকাটাকে দেখছেন পাশে আছেন, তারাপদ মণ্ডল এনার নাম। তো এই যে পুরো বাড়িটা, যে বাড়িটা আপনাদেরকে দেখালাম, এই যে পুরো বাড়িটা, এই জমিটা কিন্তু ওনার না। এই জমিটাতে থাকার জন্য প্রতি বছরে 2000 টাকা করে ভাড়া দিতে হয় এই জমিটা থাকার জন্য।
প্রত্যেক বছর যেন 2000, মানে আমাদের যেটুকু মাটি সেটুকু তো না এখন পদ্মার গর্ভে। আর আমরা গরিব মানুষ, জায়গা কিনতেও পারছি না, হ্যাঁ ভাড়া জায়গায় থাকতে হয়েছে, উপায় না।
ভাড়া জায়গায় থাকেন
কোনোদিন যদি পদ্মা আবার কোনোদিন উঠে জাগে তাহলে আপন জায়গাতে যেতে পারবো, না তো এই পরের জায়গাতেই সারা জীবন পার আমাদের।
সারা জীবন। এই রাজাপুর চরে মানুষের তো চুল দাড়ি কাটার যে প্রয়োজন মেটায়, যে সেলুনের যে ভাইটা, নাপিত ভাই, ওই পুরো পাড়াতে কিন্তু একটাই সেলুন রয়েছে। এই যে আমার পেছনে দেখছেন এই দিকটাই একটাই সেলুন। তো দেখুন কতজন মানুষ তারা কিন্তু অপেক্ষা করছেন, আর ভেতরেও কিন্তু 3-4 জন আছে, দেখাবো আমি। তো এরা কিন্তু অপেক্ষা করে লাইন দিয়ে, স্বাভাবিকভাবে একটা সেলুন থাকলে এতজন মানুষের একটা লাইন হবেই। তেনারা বসে একটা সুন্দর সময় কাটাচ্ছেন আর সেই অপেক্ষায় আছেন যে কখন তাদের লাইনটা পাওয়া যাবে। বাড়ি ছেড়ে ছেড়ে বাড়ি কেন? আমাদের দিকে গ্রামগুলো কি হয়, একসঙ্গে গ্রামকে গ্রাম থাকে।
ও আবার না না, এই গ্রামটা তো তা নয়, এটা এই গ্রাম ছিল ওই সাইডে, বুঝলেন?
আচ্ছা, মানে মেন পদ্মার কাছে।
হ্যাঁ ছিল। হ্যাঁ, এখন পদ্মার ধার দিয়ে আছে।
হ্যাঁ, পদ্মায় পড়ে। আচ্ছা,
এবার ভেঙে এসে যার যেখানে জমি পেয়ে আছে, যেখানে উঁচু পেয়ে আছে, হ্যাঁ এই তো বন্যার জায়গায় ডুবে যায় সব, তলায় পানি, ও গোটা পানি, কঠিন রিক্সে থাকতে হয়।
করেন
পানি বেড়ে গেলে মানে অত পানি তো হবে না, কিন্তু আমাদের ভয় কি থাকে বন্যার টাইমে এই যে সাপ ব্যাঙ এগুলো তো ওরা তো আশ্রয় নিবে।
সেটাই দেখছেন, এটা একটা বাড়ি। প্রত্যেকটা বাড়ি কিন্তু এইভাবে একদিকে তারা গরু মোষ রাখে, এইভাবে গরু মোষ রাখা থাকে, একদিকে পুরো গরু মোষ থাকে, আর এই দিকটাতে এই দিকটাই কিন্তু মেন পদ্মা, আর তারা এইখানে এসে বাড়ি করেছে। এটা মাঝখান দিয়ে রাস্তা, পাশে কিন্তু বাড়ি। এই যে প্রত্যেকটা বাড়ি। এটা কি দোকান নাকি?
ওরকম মাল আছে।
যা যা লাগে সবই লাগে, গুড় চানাচুর দরকার আছে গ্রামে এরকম দোকানের।
হ্যাঁ, বাড়ি পত্র হ্যাঁ, দোকান হলে হবে।
মানে ওই পারে নদীর ধারে কেউ কিনতে যেতে পারে নাকি?
আর নাহলে না যাই, ওই হাট মাঠ হইলে ওই আজকে হাট আছে, ওই সবজি মজি বাজার টাজার চাল লাইলাম,
হুম হুম।
না না, চাল ডালও আনতে হয় ওখান থেকে, চালও আনতে হয়।
ওখান থেকে আটতে হয়।
সবারই ঘরে চাল আছে, কাঙাল গরিব সবাই ধান করতে পারছে,
মানে অটো সটকে যেতে পারলো না এসব মাল।
দরকার আছে।
তাহলে বস্তা নিয়ে চলে আসে।
এটাতে কি হয়?
টিউ লাগে দশটাই দেবো, সাইকেলে বানাতো।
ও, সাইকেলে বাঁধা। আর এটা তো গরুর দড়ি, আর এটা মাছ ধরার জাল।
হ্যাঁ, মুখার। হ্যাঁ, ঘেরা মারা
হুম হুম, বুঝতে পেরেছি।
পাল।
ঠিকই আছে। বন্ধুরা, শুধুমাত্র এই রাজাপুর চরই নয়, এই সমগ্র নির্মল চরের বিস্তীর্ণ মাঠের প্রায় সর্বত্রই আপনারা দেখতে পাবেন যে পুরুষদের পাশাপাশি বাড়ির মহিলারাও কিন্তু মাঠের নানান কাজে সমানভাবে হাত লাগায়। অর্থাৎ ফসল বোনা থেকে ফসল কাটা, তাকে ঘরে তোলা, এই সমস্ত কাজে তারাও কিন্তু যথেষ্টই পারদর্শী। আমার পাশে দেখছেন এই যে পেছনে একজন মানুষ এবং তার স্ত্রী সম্ভবত, ওখানে কিন্তু ধান, তারা ফসলের জমিতে কাজ করছে। তো খুব সুন্দর হয়, যেহেতু পড়ন্ত বিকেল, এখন তারা ফসলের জমিতে কাজ করছে। আর একজন পাশে প্রায় ছাগল গরুগুলো, গবাদি পশুগুলো তারা কিন্তু সেখানে প্রতিপালন করছে। তো সেই বিষয়টা চলুন একটু দেখে আসি যে তারা কি করছেন ওখানটায়। ধান, সেই তো বলছি। ও বেড়াতে এসছি আপনাদের চট পাতায়, অন্য কিছু না। হ্যাঁ, কি করছেন আপনি জমিতে এখন? ঘাস তুলছেন? জমিটা পরিষ্কার হবে নাকি? ও, স্বামী স্ত্রী দুজনই কাজ করছেন নাকি?
দেখতে পাবেন কোন দেশের লোক। না গো, আমাদের ভিডিও তুলেন না।
আপনি ঘাস তুলেন, ঘাস তুলেন। কি করছিলেন আপনি জমিতে এখানে? ছাগল আপনার নাকি?
হ্যাঁ
ওই গরু ছাগলগুলো চড়াচ্ছেন?
হ্যাঁ, গরু ছাগল চড়াচ্ছি।
আমার এখান থেকে বাংলাদেশ ওই বাড়িগুলো দেখা যাচ্ছে, ওগুলো বাংলাদেশের বাড়ি।
এমনি কয়েকটা গাছ আছে, ওইটাই হচ্ছে নদীর কিনার, নদীর ওই পারে হচ্ছে বাংলাদেশ।
বন্ধুরা, এই যে দেখছেন পেছনে বিএসএফ ক্যাম্প আছে, তার ও পাশেই কিন্তু একটা প্রাইমারি স্কুল ছিল। তো সেই স্কুলটা বন্ধ হয়ে গেছে। তার কারণ হচ্ছে যে এখানে শিক্ষকরা এই চর এলাকায় কিন্তু আসতে চাইছেন না, আর সেই তুলনায় পড়াশোনার মানটা অনেকটা কমে গেছে, যার ফলে এই স্কুলটা বন্ধ হয়ে গেছে। এখন এদের স্কুল কিন্তু সেই জিয়াগঞ্জ, তাই তো? জিয়াগঞ্জ তো
না, স্কুল, এই প্রাইমারি স্কুল উঠে গিয়েছে।
প্রাইমারি স্কুলটা পুরোই উঠে গেছে
হ্যাঁ, ছাত্র কমলো কেন? এখন পড়াশোনা ধরেন যে ভালো হচ্ছে না স্কুলে।
স্কুলে।
এখানে চাকরি পেয়েছে,
পড়াইলে পরে প্রাইভেট লাগবে না ছেলে পিলে, তা না ওরা।
হুম,
ইনাদের বাড়ি হচ্ছে না জিয়াগঞ্জ, কেউ নদীর চরকুঠি বাড়ি, ওখান থেকে আসবে।
আচ্ছা আচ্ছা,
এবার ওরা বলছে যে আমরা এখানে ট্রান্সফার করে চাকরি পাবো।
চরে মানে
জিয়াগঞ্জ বলছে যে আমি এখানে চাকরি পাবো।
শিক্ষকরা চরে আসতে চাইছে না।
এবার না,
মানে এই পুরো চর এলাকায় তাহলে কোনো প্রাইমারি স্কুল নাই,
প্রাইমারি আমাদের এই পাতিবোনা সংসদের এই প্রাইমারি স্কুল উঠে গেছে।
উঠে গেছে। স্কুল থেকে কিছু বাচ্চা ছেলে মেয়েরা সেই 1-1.5 ঘন্টার পথ পাড়ি দিয়ে তারা কিন্তু এখন তাদের এই গ্রামে আসলো। ওই যে সামনে হেঁটে যাচ্ছে, এটাই তাদের রোজকার জীবন। বন্ধুরা, এটাই ছিল নির্মল চরের নতুন রাজাপুর গ্রাম। বেলা বেশ অনেকটা গড়িয়ে গেছে, সূর্য পশ্চিম আকাশের কোলে প্রায় ঢলে পড়েছে। এবার ঘরে ফেরার পালা। দেখা হচ্ছে পরের কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।